স্যার, স্যার, ও স্যার, স্যার একটু দাঁড়ান দাঁড়ান।
What nonsense হীরা, তুমি পিছনে বইয়া কি লেগে মনে বলাইতে আছো? পিছনে বইয়া বলাই কুত্তারা, তুমি কি কুত্তা?
না না স্যার, এটা আপনি কি বললেন? আপনি অতিরিক্ত রাইগে গেলে বড় জোর আমাকে কুত্তি বলতে পারেন, কুত্তা তো বলে ছেলেদেরকে।
তোমাকে দেখতেও ছেলেদের মতো দেখায়, এই জন্যই বলছি।
কি বললেন স্যার এটা আপনি? আমি তো জানি আমি একজন নারী রমণী, আমি তো ছেলে না।
তুমি এখন তোমার মনে মনে তুমি যা ইচ্ছে তাই ভাবতে পারো, কিন্তু তোমাকে দেখতে একবার অবিকল ছেঁড়া ছেঁড়াই লাগে, আর তোমার কথাবার্তাও ছেঁড়া ছেঁড়া মতন।
ও আচ্ছা, কণ্ঠের প্রবলেম। যাই হোক, ঘটনা হচ্ছে আপনাকে পিছন থেকে ডাকার কারণ, আপনার স্বামী কি ভিক্ষা করে?
ওটা আবার কোন ধরনের কথা বললা হিরে? মোর জামাই ভিক্ষে করতে যাইবে কোন দুঃখে? হ্যাঁ, মোর জামাই হইছে বিশেষ রাজনীতিবিদ, হে কেন ভিক্ষে করতে যাইবে?
নিজের চোখে দেখছি। শোনেন স্যার, আর ধামাচাপা দিয়েন না। আমি নিজের চোখে যেটা দেখছি সেটা কখনো মিথ্যা হইতে পারে না। আপনার স্বামী একজন ভিক্ষুক। আরেকটা কথা বলি, আপনার স্বামী যদি ভিক্ষা করেও থাকে আপনি আমার কাছে বলতে পারেন, আমি প্রচুর বিশ্বস্ত, আমি কারোর কাছে এই কথাগুলো কমো না।
শোনো হিরে, প্রথমত মোর জামাই ভিক্ষে করে না, আর দ্বিতীয়ত মোর জামাই ভিক্ষা করার কোনো প্রশ্নই আসে না। মোর জামাই হইছে রাজনীতিবিদ, আর হ্যাঁ যদি এতই টাকা পয়সার প্রয়োজন হইতো তাহলে মুই তো পুলিশ অফিসার, টাকা পয়সা মোর দ্বারে চাইতে, হে ভিক্ষা করতে যাবে কোন দুঃখে? তুমি দেখছো, তোমার দেখাই সমস্যা, তোমার চোখে তুমি ঝাপসা দেখো, তোমার চোখটা একটু অপারেশন করতে হইবে। তুমি এক কাজ করো, অবসর টাইমে, তোমার ছুটির টাইমে তুমি আমার কাছে আসবা, আমি একটা চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তোমার উপরের চোখের ময়লাগুলো আমি তুলে দিব।
স্যার আপনি আসলে বুঝতেছেন না, আমার চোখে কোনো প্রবলেম নাই। আর তার থেকে বড় কথা, বর্তমানে ভিক্ষার ব্যবসাটা কিন্তু অনেক মারাত্মক, প্রচুর লাভ। আমার মনে হয় কি আপনার হাজবেন্ড আপনার আড়ালেও এটাই করে।
আচ্ছা, তুমি আমার হাজবেন্ডকে দেখছো কমবে?
আরে ওই যে আমি আসতেছিলাম পুকুর পাড়ে, উনি বইসা, উনি নিজে আমার থেকে ভিক্ষা চাইছে।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি এখন পুকুর পাড়ে গিয়ে দেখব, কিন্তু যদি ওখানে না থাকে আর তোমার কথা যদি ভুল প্রমাণিত হয় তাহলে তোমার প্রমোশন আমি ডাইরেক্ট ডিমোশনে করব। এখন আমি যাই, গিয়ে দেখতেছি, ঠিক আছে?
স্যার একটা কথা স্যার, আর যদি আমার কথাটা সত্যি হয় আমার প্রমোশনটা করিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
ওকে, তুমি এখন থানায় যাও।
ওকে।
এই কি মারেন কা?
এদিকে আয়। মারি না, টেস্ট করলাম। ভালো আছস?
আছি ভালো।
কি খবর? তুই যে চান্দা দেশ নাই কয় মাস
শেষ আছে চান্দা। মা ওমা গেছে গেছে।
গেছে নি? তখন বালা জোর করে মারি না, সোজাই খাড়া। চান্দা দিলি না কা? আমার ফলাফান ফাটাইছি, চান্দা দিলি না?
কোন এতিমখানা চান্দা তো টুপিটা বা কিছু নাই।
কি করলি? আই এতিমখানা চান্দা উড়াই। ইস, তোর সাহস এত বড় কেমন হয় রে? তোর চোখ দুকা উঠালানোর দরকার। তুই কসাই এতিমখানা চান্দা উড়াই। আরে চান্দা উড়াই আমার জন্য, আমার খাওয়ার জন্য, আমার খরচের জন্য, আমার বিলাসিতা করার জন্য।
আপনি কি ফকির নিয়ে ভিখারি নিয়ে নাকি চান্দা উঠে খান?
ওরে কারো কাছ ফকিরনি, কারো তোর খাইয়ালাম খাইয়ালাম।
মা
এই তুই টাকা দিলি না ক?
হ্যাঁ টাকা আমি তো ছোটখাটো একটা ব্যবসা করি, এত টাকা নাই তো আর।
টাকা দিলি না কা? হ হ্যাঁ,
তুমি
তো তোর কাছে চান্দাও তো ছোটখাটো চাইছি, তোর কাছে তো কোটি কোটি দিয়ে চান্দা চাই না, তোর কাছে চান্দা চাইছি মাত্র 50,000 টাকা।
50,000 টাকা আপনার কাছে ছোট চান্দা কেন?
তো এটা তো ছোট। হ্যাঁ,
50,000 টাকা দেখলে এই দেশ যাইতাম কই, যাব যেদিকে যাইতাম।
এই দেশ তুই কই যাবি তুই? রংপুর। তুই 50,000 টাকা চান্দা কবে দিবি ক? আর যদি না দেস, আমার বউ কি জানস, তানজিন কি জানস, পুলিশ অফিসার।
কি
তোরে এমন মামলার মধ্যে ফাঁসাইবো আমার বই, তুই বাপ ডাকতে ডাকতে 10 লাখ টাকা দিবি, তখন তোর কোনো উপায় থাকতো না। তখন
ভাই ভাই আপনার দুইটা পায়ে ধরি, আপনারা টাকা দিতে পারতেন না,
টিয়া দিতে পারতি না মানে কি দিবি?
আপনারা পাঁচ দেবো।
কি করলি তুই? আরে বাঁশ দিবি, তুই আরে বাঁশ দিবি। ফকিন্নির ফোলা, কারা বাঁশ দিতে পারে?
ও বাবা ও বাবা গো, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ওরে মরছি গো, ওরে মারছি গো, ই গো মা গো মা।
কারা বাঁশ দিতে?
কি করো এই বেটার মারতেছো কে?
শোনো, তুমি আমার পরিবার, পুলিশ অফিসার, বিচার করো। এই শালার বেটা আমার বাঁশ দিবে।
হ্যাঁ কাকু, মোর জামাইর এমনি বাস দিতে চাইছেন কি লেগে?
কি লেগে বাস দিতে চাইছি তাহলে হনেন, এই লেগে 50,000 টাকা আমার থেকে চান্দা স্যার। আমি করি এই ছোটখাটো বাসের ব্যবসা। হ্যাঁ আমি চান্দা দিতে রাজিও নাই, মনে করেন যে আপনার পুলিশের ভয় দেখাইছে, কয় আমার বউরে কই একটা নারীর নির্যাতন মামলা দিয়ে ঢুকাই দিব। আর আমি দিছি, কইছি যে আমার তো বাসের ব্যবসা, আপনার একটা বাস দিব, তাও আমার মাফ করেন। এই কথা কইছে আমার উত্তম গাতুম কি কি ও বাবা ও বাবা।
এ থামেন থামেন, আমি মলম লাগানোর ব্যবস্থা করতেছি। চান্দাবাজি, হ্যাঁ নেতা হইয়া গেছো। শোনো, একটা কথা মনে রাখবা, আইন কিন্তু সবার লেগে এক। তুমি নেতামি করবা, সবাইরে মারবা ধরবা, মোর দোহাই দেবা, মুই কিন্তু তোমারে বাঁচাইতে পারবো না কই দিলাম। তুমি যদি অপরাধ করিয়ে থাও হ্যালে গেটি দিয়ে ধরে তোমারে কিন্তু মুই থানায় লই যাম বলিয়া দিলাম।
একটা কথা কই তোমারে, তুমি দেখো মন্ত্রীর মামু বাগিনা শালা সম্বন্ধী, মিনিস্টারের মামু বাগিনা শালা সম্বন্ধী, এমপির মামু বাগিনা শালা সম্বন্ধী, এরা কিন্তু একটা সুযোগ পায়।
এই
এরা কিন্তু আস্তে আস্তে এর নিচের তরে যত আত্মীয় আছে সবগুলোর কোটিপতি বানায় দেয়। তো আমি, তুমি আমার বউ, পুলিশ অফিসার, আমি তোমার স্বামী, তোমার উসুলে কি আমি কটা টাকার মালিক হইতে পারি না?
টাকার মালিক হইতে পারো না, যদি ভালো কোনো কাম করিয়ে থাও তাহা মুই তোমারে দিমু। এই যে মুই এতটা ইনকাম করি, মোর বেতন সব তোমারে দেই না, হ্যাঁ তুমি ওইগুলো ঝোলা পারো না, হ্যাঁ পরে তোমার এতটা হালাকবে কি লিগা, এত খাম খাম করো কি লিগা? মানুষে ভালোভাবে বাঁচার লিগা এত টাকার প্রয়োজন হয় না। হনো তোমাকে ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, তুমি যদি আর কেউ লেগে অন্যায় কাম করো তাহলে কিন্তু সত্যি সত্যি থানায় লই যাবো। কাকু আপনি বাড়ি যান, মলম কেনার টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ? না, আপনি ভালো লোক, আপনি তো মলমের টেনে না উচিত বিচার করছেন, মলমের টেয়াতে তো নন দরকার। ও বাবা।
যা বেটা, ফালা ফালা আস্থা মৃত্যু। শুনো, তোমার একটা কই, তুমি আমার বউ, যতই পুলিশের অফিসার হও অসুবিধা নাই, কিন্তু তোমার কারণে বেগুন বাড়িতে আর যাওয়া হইতো না।
এটা আবার কমে।
বেগুন বাড়ি ছিল না, সুইজারল্যান্ড। যারা মোটামুটি ক্ষমতা আছে তাদের শালা সম্বন্ধী মামু খালু সব সুইজারল্যান্ডে বাড়ি করিয়া লাইছে। আর তুমি একটা পুলিশ অফিসার, আমার বউ, তোমার কারণে সুইজারল্যান্ড বেগুন বাড়িতে যাইতে পারো না। এটা কোনো কথা হইলো? সারা জীবন কি বাংলাদেশে থাকুন?
তোমার আর বেগুন বাড়িতে যাওয়ার দরকার নাই, তুমি মূলার বাড়িতে যাইও। মোর বাপে মূলার চাষ করতে আছে, ঠিক আছে? ওখানে যাইয়া ইচ্ছা মতো থাইকো। আমি ঘটনা হয়েছে একটু কথাটা কই, তুমি কি খয়রাত করো ভিক্ষে?
কও, খরাত করি মানে? আরে আমি ভিক্ষা কেন করবো?
দেখো মানছে কিন্তু কইছে যে তুমি বলে ভিক্ষা করো, তোমারে বলে দেখছে।
আরে না, আমি ওকে অনেক বড় নেতা সাইজে চান্দা উঠে ভিক্ষা কেন করুম? আমার চেহারার মধ্যে কি ভিক্ষুকের ছাপ আছে?
চেহারার মধ্যে ভিক্ষুকের ছাপ নাই, কিন্তু শয়তানির ছাপ আছে তোমার চেহারার মধ্যে। এই লেগে মোর একটু একটু সন্দেহ হয়। হন ফিরিয়ে যদি তোমার নামে উল্টা পাল্টা কথা শুনি তাহলে কিন্তু খবর আছে কই দি।
চলো, এনে খারা খারা কথা কইবা, খিদে লাগছে, চলো ভাত খামো।
রাঁধছো কি রাঁধছো?
আনছি বেগুন দি, ইলিশ মাছ দি।
আয় রে বেগুন রে, বেগুন তোমার নাক দেওয়া লাগে।
পাহাড়ের মাইয়া গো লাগে উড়া দোরা, আর তোমার না দেখলে পরে, তোমার না দেখলে পরে আমার মাথা ঘোরায় গো, লাগে উড়া দোরা। বুঝতে পারছি নি কেউ না পারছি কিছু গো। আরে বাবা, গানটা কি সাই মনে করুন, গানটা শুনি জোশ করছে, জোশ। কি গান একটা গাইছে, cook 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 cook, wow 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 গাইছে, ওয়াও। আহ এই যে আভা ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমাকে চিনছেন?
হ্যাঁ, আপনি এর আগে আমাকে বলেছিলেন আপনি আমাদের তানজিন স্যারের হাজবেন্ড, কিন্তু আপনি যে কথাটা আমাকে বলেছেন আমার কিন্তু একটুও বিশ্বাস হয়নি।
জি। বিশ্বাস না হওয়ারই কথা, because I am for ভিক্ষুক।
আচ্ছা একটা কথা বলি, আপনি যদি আমাদের তানজিন স্যারের হাজবেন্ড হয়ে থাকেন আপনি ভিক্ষা করেন কেন?
জি
উনি এত বড় একজন পুলিশ অফিসার, আপনার প্রবলেমটা কোথায়?
না, না, আমার কোনো প্রবলেম না। ব্যাপারটা হয়েছে কি জানেন, আমার ভালো লাগে না, আমি নিজে কামাই করি তাই ভালো লাগে। আর বিখ্যাত খারাপ কিছু না। দেখেন কিছু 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 পুলিশের কর্মকর্তা আছে, ওই নিম্ন লেভেলের আর কি, ওই এইটাই বলেন না কনস্টেবল বলেন, কিছু কিছু অফিসার আছে এত তো ভিক্ষা করে, মানুষেরা ফিটিং দিয়ে চায়, বাজারে যায়, গাড়ে যায়, ময়দানে যায়, রিক্সা চায়, এটা চায়, ওইটা চায়, এত করতে টিয়ে লয় হাত হাতে, এটা অসৎ পথ। আর আমি যেটা কই এটা হলো সৎ পথ, বুঝছেন? একদম নিষ্ঠার সাথে আমরা মানুষের ভিক্ষা দেয়, খুশি হলে দিল আর না দিলে নাই, বুঝছেন? আমরা একদম হাত পাতি দিই, এর মানে গাড়ির মধ্যে মাধ্যম খাবার মাধ্যম এরকম করি না, যেভাবে চায় মানুষ সেভাবে দিয়ে দেয়, থাকলে দেয়, না থাকলে দেয় না, বুঝছেন? কিন্তু এত জোর জবরদস্তি করে লয়।
সবই ঠিক আছে, কিন্তু আমাদের তানজিম স্যার চাইলে তো আপনাকে এখান থেকে বের করতে পারে।
না না না, দরকার নাই, দরকার নাই, আমি এখানে অনেক ভালো আছি, অনেক আরামে আছি, সুখে আছি, শান্তিতে আছি।
ঠিক আছে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি নাইবা কথা বলি। ঠিক আছে, ভালো থাকবেন।
কেন আমার কাছে 5-10 টাকা আসা কিছু কি জান?
5 টাকা তো নেই, আপনি এটাই রেখে দেন।
Thank you, ভালো থাকবেন। বাহ, এদের দেখে মনে হয় ইতি একটা সৎ পুলিশ কনস্টেবল, বেজান এরকম মা যদি দুই একজন থাকে, আল্লাহ তোমার কাছে হাজার শুকরিয়া, বিসমিল্লাহ বলি যা পাই। তোমার না দেখলে পরে, তোমার না দেখলে পরে লাগে উড়া দুরা গো, যে গায়।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আরে বেটা তোর গান বন্ধ কর, মালটাল খাইতে না, মাথা ভালো নেই।
আহা, মালের ব্যবস্থা তো করতাছি আমি, তুই কোনো টেনশন করিস না।
আরে টেনশন আরেকটা এসে গেছে, পুলিশ পুলিশ আইতেছে।
আরে ভয় পাস না, এটা ভিক্ষুকের বউ, এটা ভয় পাওয়ার কি আছে?
কি
এই কি বললি? শুনি নাই, আর আরেকবার বল।
ভিক্ষুকের বউ, এটা ভয় পাওয়ার কি আছে?
কেডা ভিক্ষুকের বউ? ও কেডা?
আমনে আমনে
কে? মুই ভিক্ষুকের বউ হইতে যাম কে?
কে আপনি জানেন না, আপনার জামাই তো রাস্তাঘাটে ভিক্ষা করে, আমরাও তো ভিক্ষা দিই রাস্তাঘাটে মাঝে মধ্যে।
স্যার আপনি এভাবে হা করে থাকেন না, ও তো খারাপ কিছু বলে নাই। আপনার হাজবেন্ড তো সত্যি সত্যি ভিক্ষুক, আমি নিজে তারে 20 টাকা ভিক্ষা দিছি।
মাইন্ড your language, ঠিক আছে? তোমার ভাষা ঠিক করে কথা বলো। এই আলার বলা ইচ্ছা মতো গড়ামু, কিন্তু মোর জামাই ভিক্ষা করতে যাইবে কা? মোর জামাই এসে রাজনীতিবিদ, আর তুমি বলছিলা যে মোর জামাই ভিক্ষা করে। তোমার কথা ভিত্তি করে মুই মোর জামাইরে জিজ্ঞাসি না, মোর জামাই একবার ডাইরেক্ট না শিকার গেছে।
এই যে ম্যাডাম, আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ, আপনার জামাই যেভাবে ভিক্ষা করে, যেই বয়ানগুলা দেয়, আপনারও 10 টাকা ভিক্ষা দিতে মন চাইব, এরকম অসহায়ভাবে ভিক্ষা চাই মানুষের কাছে।
কি বিললে বয়ান দেয়?
কয় কি, আল্লাহ গো, আম্মা গো, আল্লাহ রস্তা দুইটা টাকা ভিক্ষা দিয়া যান।
এটা তো তোমারই ভালো হয়, তাহলে তুমি এখানে কেন খাড়াই আছো? তুমি ওই চৌরাস্তার মোড়ে যাইয়া এইভাবে যদি বলো তাহলে তো মানুষ তোমাকেও ভিক্ষা দেয়।
আমার চাইতে ভালো আপনার জামাই আরো বেশি করে, এর লেগেই তো ভিক্ষার টাকাই এতগুলা পায়।
আসলে
ঘটনা সত্যি স্যার।
এই কোন জায়গায় মোর জামাইরে ভিক্ষা করতে দেখছো?
হ্যাঁ, ওই যে মরে মরে।
মোরে মোরে ওই যে গান বাইরাইছে ময়ে ময়ে।
হ, আরে ময়ে ময়ে গান না, মানে যেদিকে লোক সংখ্যা বেশি থাকে রাস্তাঘাটে বাইরে বাইরে গিয়ে ভিক্ষা করে।
ও মোরে মোরে।
হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা ঠিক আছে, তুমি মোর লগে চলো, তুমি মোকে দেখাই দেবা।
এই না আমার আবার ঝামেলায় জড়াইতেছেন কে?
তুমি ছাড়া এই ঝামেলা থেকে কেউ উদ্ধার করতে পারবে না, কারণ এখানের কাউরেই পছন্দ হয় নাই, তোমাকে পছন্দ হয়েছে।
আর জায়গার নামটা বললেন।
চলো চলো, let's go, follow me.
না ম্যাডাম, বাবা না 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 ম্যাডাম, আমি যাইতাছি।
গুলি করে দেব, গুলিটা
দোস্ত তুই জাগা, আমি আমি ম্যাডামের লগে যাই।
আরে বেটা কোন বিপদ একটা ডাকিয়ে লই আইছস, তোর বলছি কম কথা ক, তুই হুদে হুদে বিপদ একটা টাঙ্গা লই আইছস।
আর কোনো বিপদ না, এটা তো সত্যি কথা। উনার জামাই ভিক্ষা করে, এটা আমি নিজেও প্রমাণ।
আরে অনেক সময় সত্য কথা বলে না বলতে হয়, তুই এদিকে তো আমি জায়গায়।
কি ব্যাপার, আসামি আনি আমার গায়ের উপরে ফালাইতেছে? এই মাই গড, ওরা দেখে তো পকেট মারি মতো মনে হয়েছে।
এটা পকেট মাইরা না, এটা চোর সাচোর না, এটা হচ্ছে একটা পাক্কা ধান্দাবাজ, উল্টাপাল্টা কথা বলে।
কি রে হালার পালা, কবে থেকে ধান্দাবাজি করস?
এই মাউগার পোমাউগা, ভালো করে তাকাইয়ে দেখ, এর কথা কইছো স্যার?
না,
এ ভিক্ষে করে।
আমি তো উনার কথা কই নাই।
এ হালার পালা, এক কানের নিচে খালি তুই বলস নাই মোর জামাই ভিক্ষে করে?
হ, আমি তো কইছি যে এটা তো অবশ্যই সত্য কথা, আপনার জামাই ভিক্ষা করে, তবে এই জামাই না, আগের ওই জামাইটা।
কি তোমার আরেকটা জামাই আছে?
ম্যাডাম,
আরে কি এর আরেকটা জামাই আছে? হ্যাঁ, মোর জামাই তো তুমি একমাত্র জামাই।
হ্যাঁ, তো এই ছেলেটা বলে তোমার আরেকটা জামাই ভিক্ষা করে।
এই মাউগার পোমাগা, কি উল্টা সিধা কথা বলো তাই? এ মোর জামাই তো এক কই।
আপনার জামাই এক কয়, ঠিক আছে তাহলে আমার লগে চলেন, আরেকটা জামাই আছে কিনা সেটা আমি আপনারা দেখাই দিতেছি।
ম্যাডাম আমিও কিন্তু ইনার কথা বলি নাই। আমি যারা 20 টাকা ভিক্ষা দিয়েছি সে কিন্তু অন্য লোক।
এই আমার মনে হয় এটার ভিতরে কোনো গন্ডগোল আছে, তৃতীয় পক্ষ ঢুকছে আমাদের মধ্যে, আমার সন্দেহ হইতেছে। চলো তো, এই তুই দেখাতে পারবি ওই লোকটারে?
ও, আমি দেখাইতে পারবো।
এই যে হীরা ম্যাডাম, আপনি দেখছেন তো?
আমিও দেখাতে পারবো।
ইয়াল্লা চলো।
আশেপাশে মায় মারা বেঁধে আছেন যে তার সত্যি কথা, এ ল্যাংড়া খোড়ায় কয় আমার আল্লাহ নবীজির নাম, ও ইয়ে ইয়ে, আমার আল্লাহ নবীজির নাম। এটা হ্যাঁ, আমাকে আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দিবেন না স্যার?
আরে আমার এলাকায় তো কোনো গরিব লোক ছিল না, এখানে ভিক্ষুক আইলো কই থেকে?
আল্লাহ কল কি আমাকে এলাকা না, মাঝে মধ্যে তো চলিয়ে আসে আর কি, বুঝছেন নি? আমিও তো এলাকায় দীর্ঘদিন ধরে ভিক্ষা শিক্ষা করি, কিন্তু আপনারা আমাকে মনে হয় দেখেন না কেন?
শোনেন, আমার বাপে এলাকার যতগুলা গরিব ফকির ছিল সব কয়টারে টাকা পয়সা দিয়া বড় লোক বানাই দিছে।
হ্যাঁ,
এখন তো সবাই যার যার মতো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত।
ও তার মানে আপনার আব্বাকে কোটিপতি কেন?
হয়।
চল, এত বড় একটা কোটিপতি মানুষ, এত বোধ আমাকে দেখেন না, বুঝছেন নি? যদি দেখতো তাহলে আমিও কোটিপতি হয়ে যেতাম। আচ্ছা যাই হোক, আপনি যখন আসছেন আমার লাই কোনো ব্যবস্থা করতেন হারবেন নি?
আচ্ছা কন, আপনার কি লাগলে আপনি এই ভিক্ষা করা বাদ দিয়ে দিবেন?
বাহ, আপনি যখন এতক্ষণ পরে একটা কথা বলছেন, একটা কামের কথা বলছেন, বিশ্বাস করেন আমার পৃথিবীতে কোনো দ্বন্দ্ব টাকা পয়সার দরকার না। আপনারা যদি দেন এটা লাগতো না, খালি একটা জিনিস,
কি জিনিস সেইটাই কন।
একটা জিনিস,
আরে একটা জিনিস একটা জিনিস করলেইব, কি জিনিস সেইটা কন।
এই যে আপনার রূপ যৌবন, এটা যদি আমাকে দিয়ে দেন তাহলে কোনো টাকা পয়সার দরকার নেই।
এটা কি পায়ে দেখছিস?
জুতা কি ছিঁড়ে গেছে?
না, এটা দিয়ে তোর থাপড়ে সোজা করে ফেলামু।
ওটাই থাক থাক থাক, লাগতো না লাগতো না, বুঝি পেয়েছি আপনার এটা কোনো মতন নরম হইতেন না। আপনার কাছে কি 5 টাকা আছে? 5 টাকা দিতেন আল্লাহ।
ফকিন্নির পোলা করস ভিক্ষা, আবার রূপ যেমন চাস, তোরে 5 টাকা না, তোরে জুতা দিয়ে বাইরে থাপড়ামু।
থাক লাগতো না, যেটা দিচ্ছেন ওটাতে আমি অনেক কিছু পাই গেছি। আমি যে কোন ধরনের মাইয়া এরা আমি বুঝি পেয়েছি।
ফকিন্নির পোলা কোনকার যেন।
নবী মুস্তাফা রাস্তা দিয়া হাইটা যায়।
এই যে, এই যে, এটা কি আপনার স্বামী না? আমি কি মিথ্যা কথা কইছি? দেখেন আপনার স্বামী কিভাবে ভিক্ষা করে।
বাহ বাহ বাহ, এটা তোমার স্বামী? হ্যাঁ না স্বামী?
তুমি
তার মানে আমার আগে তুমি ওকে বিয়ে করছো, এটা তোমার স্বামী?
আমি ওনার স্বামী না, ওনার এক্স বয়ফ্রেন্ড ছিলাম।
তাই নাকি? বিয়ের আগে আবার প্রেমও করছো? সাবাস, বাঙালি, এগিয়ে যাও।
না না না, প্রেম করছি ঠিকই,
গোপনে কি আছে এটি তথ্যগুলো বাইর করেন।
না ফিজিক্যাল কোনো রিলেশন ছিল না। জানান, এতে আমার মন একদম ভালো ছিল। যখন যেটা চাইতো, টাকা থেকে শুরু করি বাজার ঘাট, কাপড় চাপড়, শ্যাম্পু সুনো, যেটা চাইতো যখন চাইতো আমি দিয়ে দিতাম, কোনো আফসোস ছিল না।
তাই নাকি?
যখন পুলিশের এখান থেকে একটা ইন্টারভিউ কার্ড আসে, উনি যখন ইন্টারভিউ দিতে যায়, ওই ইন্টারভিউ দেওয়ার পরে দিয়ে আর যোগাযোগ নাই। পরে আমি শুনি যে এই থানায় উনি এসআই হয়ে আসছে, মাশাল্লাহ পোস্ট পাইছে ভালো। তারপরে দিয়ে আমাকে চিনে না, কি করি না এত লাই, কিন্তু ঠাস করি আমাকে ছাড়ি দিই ভাই সাহেব বিয়ে করে ফেলছো। আরে আয় তো আল্লাহ নিঃস্ব হয়ে গেছি, পথের ফকির হয়ে গেছি, আমাকে এখন ভিক্ষুক ছাড়া কেউ ভালো কিছু বলতে পারে না।
ভাই আপনি থামেন, আমি আপনার ব্যথা বুঝে গেছি। তুমি তো আস্তে একটা বেঈমান, নিমক হারাম। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, কোনোদিন তোমাকে নষ্ট করে নেই। তার টাকা পয়সা দিয়া তুমি লেখাপড়া করছো, আজকে পুলিশ, তুমি তাকে ছাইরা দিছো। একদিন তো তুমি আমাকে ছাইরা দিবা, তোমার কোনো বিশ্বাস নাই। হ্যাঁ, তুমি জাতীয় বেঈমান। ভাই একটা কথা বলি, সে আমার স্ত্রী ঠিক আছে, দরকার হলে আমি তারে ডিভোর্স দিব, আপনি তারে নিয়ে সংসার করেন, সুখে থাকেন ভাই।
না ভাইজান, এটা আমি আইতাম না, আমি ভালোবাসছি, এখন আর বাসি না। এখন যেহেতু আপনার বিয়ে করে ফেলছেন আপনার স্ত্রী, এখন আপনার স্ত্রী হিসেবে আপনার কাছেই থাকুন।
দেখছো কত ত্যাগ স্বীকার করছে।
বুঝতে পারছি, আর কিছু বললো না। আসলে সত্যি মুই অন্যায় করছি, হ্যাঁ লাগে মুই অন্যায় করছি, আপনি মনে মাফ করে দেন। আসলে আমনে টাহা দিয়া পড়ালেখা কইরা মানুষের মতো মানুষ হইয়া আজকে বড় পুলিশ অফিসার হইছি, কিন্তু আমনেরে ধোকা দিছি, আমনে ক্ষমা করে দেন।
শুধু ক্ষমা চাইলেই তো না, সে আর ভিক্ষা করতে পারবে না। তারে তোমার ব্যাংকে যে টাকা আছে ওইখান থেকে 2-4 লাখ টাকা দিয়ে তাকে একটা ব্যবসা ধরাই দাও, আজ থেকে সে যেন আর ভিক্ষা না করে।
না ভাইজান
ভাই ভিক্ষা করতে পারবেন না, প্লিজ ভাই।
না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আর আমি আর ভিক্ষা করতাম না। আমার ইচ্ছা ছিল আপনাকে দুজনের দেখা, আমি দেখে ফেলছি, এখন গ্রামে চলে যাবো, একটা অটো কিনি, সেখানে অটো চালামো, যদি কোনো ভালো মেয়ে হয় তাহলে বিয়ের সাথে করে ফেলবো।
আচ্ছা আপনার জন্য দোয়া করে দিই, আল্লাহ হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো। ইয়া আল্লাহ, এই লোকটাকে ভালো রাখেন, এই বয়সে সে একটা অটো চালাবো।